চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রিভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতেই পাচ্ছেন আমরা সিলেটে এখন অবস্থান করছি। আর আমরা যে হোটেলটাতে অবস্থান করছি এটা হলো হোটেল পর্যটক নিবাস, আমার পিছনেই। তো এইটাতে আমরা অবস্থান করছি। আর আমরা এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখনই আমরা আমাদের বিভিন্ন গন্তব্যস্থলগুলো ঘোরার সেখানের দিকে আমরা রওনা দিয়ে দিব। চলুন চলে যাওয়া যাক। দর্শক, আমরা চলে আসছি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির কবরস্থান, যেটাকে বাংলাদেশে মাজার বলে। এই যে সেটার গেট দেখতেই পাচ্ছেন। আর এই স্থান থেকে যেতে হয় ওই শেষ মাথা দেখতে পাচ্ছেন দূরের, ওই শেষ মাথায় তার কবর। ওই কবর জিয়ারত করার জন্যই আর কি মূলত আমাদের যাওয়া। আর এখান থেকে এই যে এই এরকম অটো আসে, এই অটো জনপ্রতি 10 টাকা করে নেয়। আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, আধা ঘন্টার মতো লাগবে। আর এমনি যদি আপনি 10 টাকা দিয়ে যান 15 মিনিটের মতো সময় লাগবে। এই তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি শাহ পরান রহমতুল্লাহ আলাইহির কবরস্থান, যেটাকে বাংলাদেশের মানুষ বলে মাজার। তো এই সেই জায়গা, উপরেই দেখতে পাচ্ছেন জায়গাটা সুন্দর। আমরা চলুন দেখি ওইখানে ওই যে দেখা যাচ্ছে মহিলাদের ইবাদতখানা, ওটা মহিলাদের ইবাদতখানা। আর এই তো এখানে বিভিন্ন জায়গায় যে জুতা রাখার স্থান, বিভিন্ন জিনিস।
তো এখানে আমরা জুতাটা রেখে তারপরে একটু উপরে যাই, যেহেতু এখানে জুতা রাখার নিয়ম, কারণ জুতাটা সেফটি থাকবে। আমরা মাজারের উপরে চলে যাই, যেহেতু এটাকে কবরস্থান, কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে মাজার বলে। দেখতেই পাচ্ছেন আমরা এই জায়গায় আমরা এসেছিলাম। তো আমরা যে শাহ পরান রহমতুল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আমরা উপরে উঠতেছি। এই যে আমাদের। তো দর্শক, এই ছিল শাহ পরান রহমতুল্লাহ আলাইহির কবরস্থান জিয়ারত ও ভ্রমণ। দেখা হচ্ছে অন্য কোনো স্থান থেকে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, travelling Bangladesh চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।